টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়া পালায়। হ্যাঁ ভাই, টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়েই পালাইয়ে যায়। জীবনে আপনার টাকা খুব গুরুত্বপূর্ণ, টাকা আপনার জীবনে থাকতেই হবে। যদি ভালোবাসা 5 বছরে হয় না, তারপর যখন এসে দেখবে আপনার টাকা নেই, তখন ওই ভালোবাসা টিকবে না। যত বড় সম্পর্ক হোক, যত বড় গভীর হোক, যত ভালোবাসা গভীর হোক, ওই ভালোবাসা টিকবে না। জীবনে আপনার টাকা পয়সা থাকা জরুরি। হ্যাঁ, ফ্যামিলিতেও যদি আপনি টাকা না দিতে পারেন না, তখন ফ্যামিলি থেকে আপনাকে খোঁজ খবর নেবে না, তখন মা বাবার অপ্রিয় হয়ে যাবেন। একটা প্রবাসী ভাই যখন বিদেশ গিয়ে কোনো মাসে বা এক মাসে টাকা না দিতে পারে না, না দিতে পারলে তখন আর ওই মাসে কোনো খোঁজ খবর নেয় না। যখন দিতে পারে তখন খোঁজ খবর নেয়। যখন ফোন দেয় তখন বলে, "কিরে, কবে টাকা পাঠাবি? টাকা পাইছস?" কিন্তু জিগায় না যে কেমন আছস, কিভাবে দিনকাল যায়, কষ্ট হয়, এইটা জিগায় না। আগে জিগায়, "বাবা, কবে টাকা পাঠাবি?" হায় রে প্রবাসী, তাই জীবনে টাকাটা থাকা খুব জরুরি। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ব্যক্তির টাকার দরকার আছে। কারণ একটা মানুষের ব্যক্তিত্ব ধরে রাখার জন্য টাকা প্রয়োজন। টাকা নাই, কেউ আপনাকে খোঁজ খবরও নেবে না, কেউ আপনাকে বলবেও না কি অবস্থা, কেমন আছোস। এইটা একটা প্রবাসী ভাইরা বিদেশে বইয়া ওই বিদেশের মাটিতে কত কষ্ট করে, লাখ লাখ টাকা খরচ করে গিয়ে কত কষ্ট করে, গরমের দিনে যে রৌদ্র, এর মধ্যে যে কষ্ট করে, তারপরও বাপ মায় ফোন দিয়ে আগে টাকার কথাটাই বলে। বাপ মা বলেন কেন, স্ত্রী বলেন, ভাই বোন বলেন, যার কথা বলেন, টাকা। কারণ বাপ মার দোষ দিয়ে তো শুধু লাভ নাই। এখন এই দুনিয়া হয়ে গেছে স্বার্থের দুনিয়া, সব স্বার্থে চলে। স্বার্থে আঘাত লাগলে বাপ মা ভাই ওইটা দেখে না, কে কার কি হইল ওইটাও দেখে না। কারণ এখন যে স্বার্থের দুনিয়া, টাকা আছে, নোট আছে যার, বাড়ি গাড়ি আছে যার, তার সব আছে। টাকা নাই, আপনার কিছু নাই। এই দুনিয়ায় আপনি মৃত্যুহীন, মানে শূন্যহীন। তাই লাইফে টাকাটা খুবই জরুরি। টাকা ইনকাম করেন, তাইলে আপনার সব কিছু আছে। এই দুনিয়ায় সবাইরে পাইবেন, সবাইরে পাশে পাইবেন। না হলে 5 বছর কা 10 বছরের ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যাবে। হায় রে ভালোবাসা।